তৃণমূল কংগ্রেসের নেতারা আজ থেকে 10-12 বছর আগে পোড়া বিড়ি দুবার নিভিয়ে টান মেরে খেত, তারা আজকাল তিনতলা বাড়ি হাঁকিয়ে দিয়েছে। শিশিরবাবুর ছেলেরা কোটি কোটি টাকা সম্পত্তি বানিয়েছে, মমতা ব্যানার্জির ভাইপো কোটি টাকা সম্পত্তি বানিয়েছে। কিন্তু এই বাংলার ছেলে মেয়েদের, তমলুকের ছেলে মেয়েদের, বিষ্ণুবার অঞ্চলের ছেলে মেয়েদের, তমলুক অঞ্চলের ছেলে মেয়েদের, শিক্ষিত বেকার যুবক যারা বসে আছে বাড়িতে, চাকরি নেই, কোথায় যাবে এরা? কাদের কাছে নিজের কষ্টের কথা বলবে? যান একদিন তো হলদিয়ায়, তো আপনারা নিশ্চয়ই যান। ওই যে বিপুল একটা শিল্প, বিশাল শিল্প দাঁড়িয়ে আছে, মাথা তুলে দাঁড়িয়ে আছে, কারা করেছিল? আমরা করেছিলাম, সিপিআইএম করেছিলাম, লাল ঝান্ডা করেছিলাম। করেছিলাম বলেই তো আজকে যারা পড়াশোনা শিখবার পরে যারা চাকরির খোঁজ করে তারা আজকে হলদিয়ায় গিয়ে দুটো চাকরি করে খেতে পাচ্ছে। অধিকারী পরিবারকে তো পূর্ব মেদিনীপুরে সাধারণ মানুষ ঝুলি উজাড় করে ভোট দিয়েছে, পরিবারের সকলকে জনপ্রতিনিধি করেছে, কাউকে সাংসদ করেছে, কাউকে বিধায়ক করেছে, কিন্তু আপনি তার পরিবর্তে পূর্ব মেদিনীপুরের মানুষকে, তমলুকের মানুষকে ধোঁকা দিয়েছেন। এই অঞ্চলের মানুষের জন্য আপনারা কোনো কাজ করেননি। তৃণমূল মানুষকে ভুল বুঝিয়েছিল, আমরা ক্ষমতা থেকে চলে গেছিলাম, কিন্তু লাল ঝান্ডা ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে তাতে লাল ঝান্ডার কোনো ক্ষতি হয়নি। লাল ঝান্ডা এখনো মাথা তুলে দাঁড়িয়ে আছে। ক্ষতি যদি কারুর হয়ে থাকে তাহলে এই বাংলার হয়েছে, ক্ষতি যদি কারুর হয়ে থাকে তাহলে এই বাংলার বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের হয়েছে, যাদের চোখে স্বপ্ন ছিল, ভবিষ্যৎ বাংলায় গড়বার কথা ছিল, তারা এখন বাইরের রাজ্যে গিয়ে বসে থাকছে। কাউকে টোটো চালাতে হচ্ছে, কাউকে ভ্যাটো চালাতে হচ্ছে। আমার শেষ 5 বছর ধরে শিশিরবাবুর কোন ছেলে কোন ফুলে আছে শিশিরবাবু হয়তো বুঝতে পারেননি। আমরা আপনাদের কাছে জানতে চাইছি, পশ্চিমবাংলায় এ দৃশ্য ছিল? পশ্চিমবাংলায় এ বাংলার বুকে বামপন্থীরা সরকার চালিয়েছি, আমরা লাল ঝান্ডা সরকার চালিয়েছি, সিপিআইএম আমরা জিতেছি, কিন্তু কখনো তো কাউকে কোনোদিন এরকম ভাবে অনৈতিকভাবে দলবদলের খেলা খেলতে হয়নি। সকালে সিপিএম, বিকেলে তৃণমূল, পরের দিন কংগ্রেস, এ খেলাও তো কোনোদিন খেলতে হয়নি। তাহলে আজকে খেলতে হচ্ছে কেন? তার কারণ ওরা বুঝে গেছে রাজনীতিটা এখন ওদের কাছে একটা ধান্দা, রাজনীতিটা এখন ওদের কাছে একটা ব্যবসা। এই ব্যবসাতে যদি পয়সা কামাতে হয় তাহলে যখন যেদিকে লাভ আছে তখন সেদিকে যাও।
আপনারা কখনো।
যেভাবে আমাকে কাছে টেনে নিয়েছেন, আপনারা যেভাবে এই সময়তে দাঁড়িয়েও আপনারা দিন বদলের লড়াই যারা করছেন, আপনারা যারা পাল্টানোর স্বপ্ন দেখছেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই লোকসভা নির্বাচন, যে লোকসভা নির্বাচনে তমলুক কেন্দ্রে বামফ্রন্ট আমাকে প্রার্থী করেছে, সিপিআই মনোনীত প্রার্থী করেছে, আমি আপনাদেরকে দাঁড়িয়ে আপনাদের সামনে একথা স্পষ্টভাবে বলে দিচ্ছি, এ লড়াই সবাই মিলে আমরা এমনভাবে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ব, আগামী দিনে গোটা পশ্চিম বাংলা তমলুক লোকসভা কেন্দ্রের এই লড়াইকে যাতে মাথায় রেখে দেয়।
কেন আমরা বলছি, কেন আমরা লড়ছি, কাদের জন্য লড়ছি, কাদের কথা বলতে চাইছি আমরা, কাদের জন্য করতে চাইছি আমরা, কাদের কাজ করতে চাইছি আমরা? দেশের এক অংশের মানুষের পকেটে কোটি কোটি টাকা, রাজ্যের এক অংশের মানুষ ফুলে ফেপে উঠেছে। তৃণমূল কংগ্রেসের নেতারা আজ থেকে 10-12 বছর আগে পোড়া বিড়ি দুবার নিভিয়ে টান মেরে খেত, তারা আজকাল তিনতলা বাড়ি হাঁকিয়ে দিয়েছে। শিশির বাবুর ছেলেরা কোটি কোটি টাকা সম্পত্তি বানিয়েছে, মমতা ব্যানার্জির ভাইপো কোটি টাকা সম্পত্তি বানিয়েছে। কিন্তু এই বাংলার ছেলে মেয়েদের, তমলুকের ছেলে মেয়েদের, বিষ্ণুবার অঞ্চলের ছেলে মেয়েদের, তমলুক অঞ্চলের ছেলে মেয়েদের, শিক্ষিত বেকার যুবক যারা বসে আছে বাড়িতে, চাকরি নেই, কোথায় যাবে এরা? কাদের কাছে নিজের কষ্টের কথা বলবে? বাবা মা ছোটবেলা থেকে পড়াশোনা শেখালো, বাবা মা ছোটবেলা থেকে নিজের মতো করে কষ্ট করে বড় করলো, বাবা মা নিজে কম খেলো, কম নিজে দেখভাল করলো, সব টাকা নিজের ছেলে মেয়েকে পড়াশোনা করালো, স্কুলে পাঠালো, কলেজে পাঠালো, কিন্তু একটা চাকরি যদি জোগাড় করতে না পারে তাহলে সেই ছেলেটা কোথায় যাবে? ঘুরে দেখুন তো আজকে গোটা তমলুক লোকসভা, শুধু তমলুক লোকসভা একা নয়, আপনি দেখবেন গোটা পূর্ব মেদিনীপুর হতে পারে, গোটা পশ্চিমবাংলা হতে পারে, তমলুক অঞ্চল অবশ্যই মেচেদা থেকে সকাল হতে পারে অথবা একটু বেলা হতে পারে, পিঠে ব্যাগ নিচ্ছে, নিজের পরিবারকে দু চোখ ভরা জল দিয়ে নিজের পরিবারকে বিদায় জানাচ্ছে, জানিয়ে হাওড়া যাচ্ছে, হাওড়ায় জানিয়ে অন্য ট্রেনে উঠে যাচ্ছে। সেই ট্রেনগুলো তাদেরকে নিয়ে চলে যাচ্ছে গুজরাট, তাদেরকে নিয়ে চলে যাচ্ছে মহারাষ্ট্র, তাদেরকে নিয়ে চলে যাচ্ছে বিহার, তাদেরকে নিয়ে চলে যাচ্ছে কেরালা। তার কারণ পশ্চিম বাংলার বুকে শিল্প, ব্যবসা, বাণিজ্য, কর্মসংস্থান এই সব কিছু কার্যত লাটে উঠে গেছে। কিন্তু এমনটা কি হওয়ার কথা ছিল? এমনটা তো হওয়ার কথা ছিল না। এই তমলুক লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে হলদিয়া, যে হলদিয়া আমরা তৈরি করেছিলাম, লাল ঝান্ডা তৈরি করেছিল, শিল্প এলো, কর্মসংস্থান হলো। যান একদিন তো হলদিয়ায়, তো আপনারা নিশ্চয়ই যান, ওই যে বিপুল একটা শিল্প, বিশাল শিল্প দাঁড়িয়ে আছে, মাথা তুলে দাঁড়িয়ে আছে, কারা করেছিল? আমরা করেছিলাম, সিপিআইএম করেছিলাম, লাল ঝান্ডা করেছিলাম। করেছিলাম বলেই তো আজকে যারা পড়াশোনা শিখবার পরে যারা চাকরির খোঁজ করে, তারা আজকে হলদিয়ায় গিয়ে দুটো চাকরি করে খেতে পারছে। তাদের পার্শ্ববর্তী এলাকাতে বিভিন্ন দোকানপত্তর, ব্যবসা বাণিজ্য সবকিছু ফুলে ফেপে উঠেছে। কেন মমতা ব্যানার্জির সরকার এমনভাবেই একটা হলদিয়া শিল্পাঞ্চল নতুন করে তৈরি করতে পারল না যে কোনো একটা জায়গাতে? শুভেন্দু অধিকারী আজকে 3 বছর হয়ে গেল ঘোষিত বিজেপি, তার পরিবার কখনো বিজেপি কখনো তৃণমূল, মাঝামাঝি জায়গায় দাঁড়িয়ে আছে। আপনার তো কেন্দ্রের সরকার ছিল, অধিকারী পরিবারকে তো পূর্ব মেদিনীপুরে সাধারণ মানুষ ঝুলি উজাড় করে ভোট দিয়েছে।
পরিবারের সকলকে জনপ্রতিনিধি করেছে, কাউকে সাংসদ করেছে, কাউকে বিধায়ক করেছে, কিন্তু আপনি তার পরিবর্তে পূর্ব মেদিনীপুরের মানুষকে, তমলুকের মানুষকে ধোঁকা দিয়েছেন। এই অঞ্চলের মানুষের জন্য আপনারা কোনো কাজ করেননি। শুধু বড় বড় কনভয় নিয়ে ছুটলে হবে? শুধু বড় বড় কালো গাড়ির কনভয় নিয়ে প্যাঁ প্যাঁ করে ছুটলে হবে? কষ্ট, বেকারের যন্ত্রণা কে বুঝবে? কে দুঃখ মোচন করবে? তাই আমরা বলছি, আমরা বামপন্থীরা একমাত্র এই কাজ পারি। আমরাই চেয়েছিলাম তো কৃষি শিল্প দুজনকে একসাথে মিলিয়ে মিশিয়ে আমরা যাতে এগোতে পারি। আজকে দেখছেন পশ্চিমবাংলাটার কি হাল হলো। আরে শিল্প করতে গিয়ে মানুষকে আমরা বোঝাতে পারিনি, তৃণমূল মানুষকে ভুল বুঝিয়েছিল, আমরা ক্ষমতা থেকে চলে গেছিলাম। কিন্তু লাল ঝান্ডা ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে তাতে লাল ঝান্ডার কোনো ক্ষতি হয়নি, লাল ঝান্ডা এখনো মাথা তুলে দাঁড়িয়ে আছে। ক্ষতি যদি কারুর হয়ে থাকে তাহলে এই বাংলার হয়েছে, ক্ষতি যদি কারুর হয়ে থাকে তাহলে এই বাংলার বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের হয়েছে, যাদের চোখে স্বপ্ন ছিল, ভবিষ্যৎ বাংলায় গড়বার কথা ছিল, তারা এখন বাইরের রাজ্যে গিয়ে বসে থাকছে। কাউকে টোটো চালাতে হচ্ছে, কাউকে ভ্যাটো চালাতে হচ্ছে। আমার বাংলার ছেলে মেয়েদের এটা প্রাপ্য ছিল না, এ কাজ করেছে অধিকারী পরিবার আর ব্যানার্জি। যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা হয়, লং জাম্প হাই জাম্প হয়, এখন যেমন খুশি তেমন লাফাও প্রতিযোগিতা চলছে। কখনো পদ্ম ফুল থেকে জোড়া ফুল, কখনো জোড়া ফুল থেকে পদ্ম ফুল। সকালে যে নেতা পদ্ম ফুলে বসে আছে, বিকেলে সে জোড়া ফুলে যাচ্ছে। রাত্রিবেলা যে জোড়া ফুলে বসে আছে, সকালবেলা সে পদ্ম ফুলে যাচ্ছে। শেষ 5 বছর ধরে শিশিরবাবুর কোন ছেলে কোন ফুলে আছে শিশিরবাবু হয়তো বুঝতে পারেননি। আমরা আপনাদের কাছে জানতে চাইছি, পশ্চিমবাংলায় এ দৃশ্য ছিল? পশ্চিমবাংলায় এ বাংলার বুকে বামপন্থীরা সরকার চালিয়েছি, আমরা লাল ঝান্ডা সরকার চালিয়েছি, সিপিআইএম আমরা জিতেছি, কিন্তু কখনো তো কাউকে কোনোদিন এরকম ভাবে অনৈতিকভাবে দলবদলের খেলা খেলতে হয়নি। সকালে সিপিএম, বিকেলে তৃণমূল, পরের দিন কংগ্রেস, এ খেলাও তো কোনোদিন খেলতে হয়নি। তাহলে আজকে খেলতে হচ্ছে কেন? তার কারণ ওরা বুঝে গেছে রাজনীতিটা এখন ওদের কাছে একটা ধান্দা, রাজনীতিটা এখন ওদের কাছে একটা ব্যবসা। এই ব্যবসাতে যদি পয়সা কামাতে হয় তাহলে যখন যেদিকে লাভ আছে তখন সেদিকে যাও, কখনো পদ্ম ফুলে যাও, পদ্ম ফুল থেকে কখনো জোড়া ফুলে যাও, জোড়া ফুলে থেকে চুরি করো, জোড়া ফুলে থেকে দুর্নীতি করো, জোড়া ফুলে থেকে কোটি কোটি টাকার তোলা তোলো, আর নিজে বাঁচবার জন্য টুক করে পদ্ম ফুলে চলে যাও, আর পদ্ম ফুলে গিয়ে তুমি তারপরে সাধু সন্ত হয়ে যাও। চলতে পারে না মা বোনেরা।